ক্রোম ব্রাউজারের এই সেটিংসগুলো যদি পরিবর্তন করে না রাখেন তাহলে আপনার মোবাইল থেকে Facebook account, imo account, WhatsApp, Gmail যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। ভিডিওটি ছোট্ট হবে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার থেকে এই সেটিংসগুলো পরিবর্তন করে রাখবেন। ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন, তাহলে আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন তৈরি করতে আমি উৎসাহ পাব। প্রথমে ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। স্বাভাবিকভাবে এরকম অনেক অপশন চলে আসবে। উপরের দিকে থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারের অনেক অপশন চলে আসবে। নিচের দিকে সেটিংস দেখতে পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারের সেটিংসে চলে আসার পর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংসটি খুঁজে বাহির করবেন, দেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসে ক্লিক করবেন। অলওয়েজ ইউজ সিকিউর কানেকশান এরকম একটি সেটিংস এখানে পাবেন। এই সেটিংসটি প্রথমে আপনি ক্রোম ব্রাউজার থেকে অন করে দিবেন। আপনি কোনো ওয়েবসাইট ভিজিট করার সময় দেখবেন সেই ওয়েবসাইটের লিঙ্কের আগে এইচটিটিপিএস থাকে। যদি কোনো হ্যাকিং সাইট হয় তাহলে এইচটিটিপি থাকবে, এস থাকবে না। ভুল করে এখন আর আপনি কোনো হ্যাকিং সাইটে প্রবেশ করতে পারবেন না এই সেটিংসটি অন থাকলে। ফলে আপনার মোবাইলের যে কোনো অ্যাকাউন্টও নিরাপদে থাকবে। উপরের দিকে সেফ ব্রাউজিং একটি সেটিংস দেখতে পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন এবং ইনহ্যান্সড প্রোটেকশন উপরের সেটিংসটি সিলেক্ট করে দিবেন। এই সেটিংসগুলো কিন্তু আপনার মোবাইলকে অনেক বেশি সিকিউরিটিতে রাখবে। গুগল ক্রোম ব্রাউজারের এই সেটিংসগুলো অবশ্যই পরিবর্তন করে রাখবেন। Send a do not track request, আপনি যদি গুগল ক্রোম ব্রাউজার থেকে সেটিংসটি অন করে রাখেন তাহলে এখন থেকে কোনো ওয়েবসাইট অথবা অ্যাপ আপনাকে ট্র্যাক করতে পারবে না। তিনটি সেটিংস এখনই আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকে পরিবর্তন করে নিন। আমি আমার মোবাইল থেকে পরিবর্তন করেছি, সেই সঙ্গে আমার পরিবারের যে মোবাইলগুলো আছে সব মোবাইল থেকে পরিবর্তন করে দিয়েছি, কারণ ইদানিং ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ বেশি হ্যাক হচ্ছে। অবশ্যই সতর্ক থাকতে হবে। ধন্যবাদ।